হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। নিজের কেরিয়ারের কথা ভাবতে গিয়ে আকাশ আজ আচমকাই নিজের সিদ্ধান্ত বদলালো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় গ্রামের সকলের সামনে মাটিকে আজ গ্রামের লোকেরা মিলে চরম অপমান করতে শুরু করে। হঠাৎই একজন লোক বলে ওঠে, তোর লজ্জা করলো না? ছি, নষ্টামি করেছিস এই গ্রামে, যা চলে যা এখন, এই গ্রামেতে তোর কোনো জায়গা নেই। তখন মাটির মা গ্রামের সকলের সামনেই মাটির চুলের মুঠি ধরে মাটিকে দূর করে ঠেলে দেয় আর বলতে থাকে, এখনও এখানে দাঁড়িয়ে আছিস, তোর লজ্জা করছে না? এই গ্রাম থেকে তুই দূর হয়ে যা। এই কথা শুনে মাটি তো how how করে কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যায় আকাশ এবং আকাশের বন্ধুরা ঘরেতে ভীষণই দুশ্চিন্তা করছে। হঠাৎই আকাশের বন্ধু আকাশকে বলে, আমাদের চ্যানেলে জানিস তো ভিউয়ার্সদের মধ্যে এখন সাসপেন্স ক্রিয়েট হয়ে গেছে, ওরা জানতে চাইছে তোর আর মাটির বিয়েটা আসল নাকি নকল। তখন আকাশ বলে, এখন যদি মাটি ও আমাদের সাথে জয়েন না করে, আমাদের সাথে আর ভিডিও না বানায়, তাহলে তো আমাদের চ্যানেল আর কেরিয়ার সবটাই শেষ হয়ে যাবে, তাই মাটিকে এখানে ফিরে আসতেই হবে। এ কথা শুনে আকাশের বন্ধুরা আকাশের মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে দেখতে থাকে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।